চালানি মুখে ফেলাইছিল, তার থেকে মুক্তি হয়েছেন। মানুষকে ঠিকই ভালোবাসেন, আপনার কথাকে আপনার পায়ে কুড়াল মারে। দুইবার মিথ্যা বদনাম বাইর করছিল। চন্ডের থেকে গেলা সুবিত হলো, ভাগ্যবতী ভালো আছে, একটা বাচ্চা ছেলে ভালো ভালো মন্দর মন্দ বেহালিশও জানা, তিনকাল কাছে সংসার সংসার খাইতে বানাইছেন। গরুর মধ্যে টাইন উঠছে, একটা পশুর মধ্যে বিপদ গেছে। পশু বুঝেন, গরু বাছুর বুঝেন,
হুম, জীবজন্তু।
একটা গরুর মধ্যে বিপদ গেছিল, জীবন নিয়ে খেলা। মাঝে মাঝে আপনার কলজা করে, কলজা বুঝেন, বুকটা ব্যথা করে, এক সাইড না ধরে আপনার, ডাইন সাইড না ধরে আপনার, তখন বাম সাইডে যায়। আপনি পাথর কুচির পাতা বাসক পাতা খাবেন, মাজা নিয়ে ধরে মানুষের মতো রূপ ধারণ করে, আগুন নিয়ে খেলা, মাঝে মাঝে হাত পাও জ্বলে। দুইবার শত্রুতি ক্ষতি করছিল, চালানি করছিল, মিথ্যা ষড়যন্ত্র ফেঁসে লাইছিল, ঘরের মধ্যে কষ্ট শব্দ হয়, তার থেকে মুক্তি পাবেন। আগুন নিয়ে খেলা। পুনরায় ভাগ্যপতি ভালো আছে, একটা জিনিস স্বপ্নে পেয়েছিলেন, কই দিয়েছিলেন, পেটে হাটে নাই, জীবনে তিনবার একবার হবে। বুধের আমল, ভাগ্যপতি ভালো আছে, শুক্রবারে দান জাকাত করবেন, বিপদের থেকে মুক্তি পাবেন। আগুন নিয়ে খেলা গেছিল, একটা আগুন নিয়ে খেলা গেছে, বুঝছেন? একটা জিনিস স্বপ্নে পেয়েছেন, জীবনে তিনবার আর একবার হবে। ঠান্ডা পড়লে পেশাবটা বিষয়, ঠান্ডা পড়লে পেশাবটা মিলন মন্দিরের দেয়া একশো এগারো খণ্ড দিয়া আজমিরে দুটো তাবিজ ছুটে গেছে, তাবিজ ছিল, ওই তাবিজটা সুত লেগে ছুটে গেছে। মুনামুনি প্রেম সুন্দর রাজ সিন্দুর বিশ্ব সুন্দর দেয়া একশো এগারো খণ্ড দিয়া তাবিজটা করে নেন, মুক্তি পাবেন।